দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম সামনে কয়েকটি বাচ্চা সংগ্রহ করছেন সাব্বির ভাই। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই আজকে চারটে করে নিয়ে ভাই প্যাকেজ।
চারটা গরু নিয়ে প্যাকেজ। আচ্ছা, চারটা গরু নিয়ে একটা প্যাকেজ।
হ্যাঁ, চারটে করে নিয়ে প্যাকেজ।
তো দেখি একটু গরুগুলো।
তোর মামাকে ঢুকি দিই।
আচ্ছা গরুগুলো একটু দেখান, এই পাশ থেকেই দেখান। এই আচ্ছা,
হ্যাঁ, এই পাশ থেকে দেখেন, এটা 4 নাম্বার, 4 নাম্বার, 4 নাম্বার,
এটা হচ্ছে চার নাম্বার। চার নাম্বার, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। চার নাম্বার। দেখি একটু এই পাশে দেখান তো।
3 নাম্বার।
চার নাম্বার, চার নাম্বার বাচ্চা বেশ সুন্দর, কোয়ালিটি সম্পন্ন। চার নাম্বার। আচ্ছা এটা হচ্ছে তিন নাম্বার।
হ্যাঁ, এটা 3 নাম্বার।
তিন নাম্বার,
গলা ঝোল টোল নাভি কমল সব কিছু দেখ।
হ্যাঁ সব কিছু ওকে।
হ্যাঁ, কালারে মাশাল্লাহ।
কালারে মাশাল্লাহ, কালারে মাশাল্লাহ, বেশ সুন্দর শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল। বয়স কত মাস হবে এগুলো?
এগুলো বয়স হবে 7 থেকে 8 মাস হবে।
7 থেকে 8 মাস।
8 মাস।
7 থেকে 8 মাস। বেশ সুন্দর গরু সংগ্রহ করছে সাব্বির ভাই। 7 থেকে 8 মাস বয়স হবে। আচ্ছা এই পাশেরটা দেখি একটু।
হ্যাঁ, 2 নাম্বারটা দেখেন,
হ্যাঁ বেশ সুন্দর কালারফুল, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর
সব কিছু দেখেন।
শাহীওয়াল। এই পাশেরটা দেখি, এক নাম্বার প্যাকেজের এক নাম্বার, প্যাকেজের এক।
এটা 1 নাম্বার প্যাকেজের 1 নাম্বার।
এখন সাব্বির ভাই বলেন কত বাজেট রেখেছেন?
ভাই এগুলো তো দাম চাইলে ভাই 75-76 করে দাম চাওয়া যাবো।
হ্যাঁ
হ্যাঁ,
কত হলে দেওয়া যাবে
আপনি বলেন কত হলে দাম যাবো, আপনি বলেন, আপনি বলেন।
কোন আপনি কোন?
আপনি তো আনুমানিক সব কিছু ভিডিও দেন নাকি আপনি দেন,
হ্যাঁ
বলেন কত হলে দেওয়া যাবে বলেন।
এভারেজ এভারেজ
এবার হচ্ছে ভাই 69 করে ভাই। হ্যাঁ, 69 করে।
69 করে, 69 করে এভারেজ হয়।
হ্যাঁ, এভারেজ।
চারটা লটে নিতে চাইলে, চারটা লটে নিতে চারটায় নিতে হবে, চারটায় নিতে হবে 69 করে,
হ্যাঁ, লট। হ্যাঁ, চারটে নিতে হবে ভাই, চারটে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, 69 করে চারটে নিতে হবে।
চারটা নিতে হবে।
চারটা নিতে হবে 69 করে। একটা, দুইটা,
দেখেন
এক, দুইটা, তিনটা, চারটা, 69 করে পিস।
এই চার। হ্যাঁ পিস।
আচ্ছা, কেউ যদি নিতে চায়?
হ্যাঁ, আমার নামে যোগাযোগ করলে দেওয়া যাবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
01924690055। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা, তো দর্শক আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কিভাবে আসতে হবে সব উনি বলে দেবে।